বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ধনেপাতা ফুলুরির রসা, আর সাথে থাকবে চিকেন কষা। কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। প্রথমে আমি ধনেপাতা ফুলুরির রসা বানানোর জন্য ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নেব। লবণ, ধনেপাতা, কাঁচা লঙ্কা একসাথে বাটা, একসাথে খুব ভালো করে মেখে নেব। আমি এটা বেসন দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে ডাল বাটা দিয়েও বানাতে পারেন। এরকম হালকা হালকা করে জলটা দেবেন, একবারে জল ঢেলে দেবেন না, তাহলে মাখানোটা ভালো করে হবে। ব্যাটারটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি উনুনে বসিয়ে দেব কড়াই। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ফুলুরিগুলো ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি ফুলুরিগুলো ভেজে নেব। এক পিসটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিসটা পাল্টে নিচ্ছি। ফুলুরিগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। ফুলুরিগুলো আমার সবই ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলুরিগুলো আমি ভাজার পর ঠান্ডা করে নিয়েছি। এরপর বটিতে করে দুভাগ করে কেটে নেব। এইভাবে একদম দুভাগ করে কেটে নেবেন। ফুলুরিগুলো আমি কেটে নিয়েছি সবই। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে, আর দেব টমেটো কুচি। টমেটোটাকে আমি খুব ভালো করে তেলে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো মশলা ভালো করে কষানোর জন্য। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা, কালো সর্ষে আর সাদা সর্ষে একসাথে বাটা।
সর্ষে দেওয়ার পর মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এরপর ভেজে রাখা ফুলুরিগুলো আমি দিয়ে দেবো ঝোলের মধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা যেহেতু মশলা কষানোর সময় আমি দেইনি। ফুলুরিগুলো দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটাই কমে গেছে, গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে। ফুলুরির রেসিপিটা এখন পুরোপুরিভাবেই রেডি, নামিয়ে নেব। ধনেপাতা ফুলুরির রেসিপিটা তো আমার হয়ে গেল। এরপর চিকেন কষাটা বানিয়ে নেব। তার জন্য আবারও উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আজকে চিকেন কষাটা কিন্তু খুব ঝাল ঝাল করেই বানাবো। পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি গুঁড়ো মশলাটাকে ভিজিয়ে নেব। ধনে, শুকনো লঙ্কা, জিরে, হলুদ গুঁড়ো। এরপর আমি জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নেব মশলাটাকে। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে এই রেসিপির জন্য খুব ভালো করে ভাজবো না, এরকম আধ ভাজা পেঁয়াজেই আজকে রেসিপিটা হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা বাটা। আদাটাও আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা ভিজিয়ে রাখা। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মাংসটা। আমি এখানে মুরগির মাংসই নিয়েছি আর খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। খুব ভালো করে মাংসটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব। মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মাংসের গা থেকে তেল ছেড়ে গেছে। দেখুন মাংসটা কত সুন্দর কষানো হয়েছে। এরপর আমি মাংসের মধ্যে দিয়ে দেব জল।
মাংসটা যেহেতু ঝোল করব না তাই বেশি জল দিলাম না। এরপর আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। ঝোল অনেকটাই মরে গেছে। এই রেসিপিটা যেহেতু কষা কষা করবো তাই ঝোল করলাম না। মাংসও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাংস কষার এই রেসিপিটা আমার এখন পুরোপুরিভাবেই রেডি। সবশেষে দিয়ে দেবো গরম মশলা। মাংসের এই রেসিপিটা এখন নামিয়ে নেব। প্রথমে আমি ধনেপাতা ফুলুরি রসা দিয়েই ভাতটা খাবো। ফুলুরির এই রেসিপিটা একদমই সহজ রান্না, কিন্তু খেতে দুর্দান্ত। ধনেপাতা ফুলুরির রেসিপিটা দিয়ে তো আমি খেয়ে নিলাম। এরপর আমি চিকেন কষা দিয়ে খাবো। মুরগির মাংস সেদ্ধটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম গলে যাচ্ছে। গ্রেভিটাও দারুণ হয়েছে। আজকে দুটো রেসিপি খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা তো দেখলেনই কত সহজ এই দুটো রান্নাই। এইভাবে রান্না করলে তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপি দুটো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।